বন্ধু, দাঁতে টাকা পয়সা নাই, মাল করে তো খাতে হবে, না কি আর ক বন্ধু?
আরে সমস্যা হয়েছে কেন? ওই সাইডে ইসমাইল একটা ছাগল আছে, সব চুরি রেখে বানি।
তুই ধরা খাই।
ধরা খালি যে এই প্রধান সাহেবের কাছে কয় টাকা দিলেই তো হয়ে যাবে না।
তাহলে চল।
চল।
ছাগল, চল চল। বন্ধু, ছাগলটা তো বললো, চল, কেউ তো নাই। চল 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 চল।
দেখ দেখ, ওই ইসমাইল ছাগল চুরি গেছে, ইসমাইল তো করতে হবে।
দেখ দেখ,
ইসমাইল ভাই, ইসমাইল ভাই, তোমার ছাগল এটা চুরি নিয়ে যাচ্ছে।
তাহলে তো প্রধানের কাছে জানাতে হবে।
এই যে সাব্বির আর মোহাম্মদুল্লাহ চুরি নিয়ে দেখলাম।
চলো তো প্রধানের কাছে জানাই আসি।
চলেন চলেন।
ভাই ভাই ভাই, আমার ছাগলটা চুরি করে নিয়ে গেছে সাব্বির আর মোহাম্মদুল্লাহ যে আমার সাথে।
ছাগল চুরি করে নিয়ে গেছে, তোমরা দেখছো? সত্যি? এ যাও দি, ওই ওইকে ডেকে নিয়ে এসো দি দুটোরে।
এ তোকে গ্রামের প্রধান ডাকে, তোরা বলে ছাগল চুরি করছিস। বন্ধু, ছাগল চুরি তো ধরা খেয়ে গেলাম।
আরে সমস্যা না, আরো কয়টা টাকা দিলি ওই এমনি তো মিটে যাবে না।
তাই চল।
এই তোরা বলে ছাগল চুরি করছস, এই যে এরা সাক্ষী।
বাসা আমাদের সাথে একটা কথা আছে।
কি কথা?
একটা দিন।
এই এরা যে ছাগল চুরি করছে তোরা দেখছিস?
হ্যাঁ, তো দেখলাম বাগানে ছাগল নিয়ে যাচ্ছি।
তুই দেখছিস?
এ মাইটা তো না আমাকে খেয়া লাগবে না, কই দে আমি কিছু জানি না, আলাফাত জানে। না আমি কিছু জানি না, আলাফাত জানে সবকিছু।
তাহলে তো ছাগল ওই চুরি করছে। এই ওইটা পিটা।